আপনি যদি ইংরেজি না পারেন, আপনি যদি ইংরেজি না শেখেন, তাহলে আপনার কপালে চরম দুর্ভোগ আছে। যে দুর্ভোগটা পোহাচ্ছে আপনাদের সিনিয়র ভাই বোনেরা। কি সমস্যা হবে একটু বলি। প্রত্যেকটা মানুষেরই, মানে প্রত্যেকটা স্টুডেন্টেরই, আপনি প্রকাশ করেন অথবা না করেন, প্রত্যেকটা স্টুডেন্টেরই একটা লক্ষ্য আছে। সেটা হচ্ছে পড়াশোনা করব, ভালো করে পড়াশোনা করব, করে একটা ভালো মানের চাকরি করব। এই ভালো একটা চাকরি পেতে গেলে আপনাকে পরীক্ষা দিতে হবে। মানে প্রত্যেকটা চাকরিতেই আপনাদের পরীক্ষা নেওয়া হয় এবং সেই পরীক্ষাতে আপনি টিকলেই তারপরে আপনার চাকরি হবে কি হবে না সেটা পরের হিসাব। আপনি যদি পরীক্ষাতে নাই টিকতে পারেন তাহলে চাকরি হবার বা চাকরি পাওয়ার প্রশ্নই ওঠে না। এবার যেটা ঘটে, একদম বাস্তব কথা বলতেছি আপনাদের সাথে, যেটা ঘটে থাকে সেটা একটু বলি। সেটা হচ্ছে ওই চাকরির পরীক্ষাগুলোতে যারা ইংরেজিতে ভালো তারাই কিন্তু টিকে যায়। ধরুন একশো মার্কের পরীক্ষা হবে, একশো মার্কের পরীক্ষার মধ্যে পঁচিশ মার্কের ইংরেজি। এবার যেটা হয়, সবাই কিন্তু এই পঁচাত্তর মার্কের মধ্যে সত্তর পঁয়ষট্টি সত্তর পঁয়ষট্টি সবাই পায়। এবার পঁচিশ মার্কের ইংরেজি, যারা ইংরেজিতে দুর্বল তারা কিন্তু এই পঁচিশ মার্কের ইংরেজির মধ্যে পাঁচ মার্কও পায় না। তাহলে কি হইল, মনে করেন যে কেউ একজন বাকিটার মধ্যে, মানে সাধারণ জ্ঞান, বাংলা, সম্প্রতি বিশ্ব, বাংলাদেশ, এইগুলার মধ্যে মনে করেন পঁচাত্তরে সত্তর পেয়েছে, আর ইংরেজিতে পঁচিশ মার্কের মধ্যে কত পেয়েছে, পাঁচ পেয়েছে, তাহলে কত হলো মোট পঁচাত্তর একশো মার্কের মধ্যে। এইবার বাকি যে ইংরেজি ভালো পারে সে ধরেন পঁয়ষট্টি পেয়েছে, আর ইংরেজিতে পঁচিশের মধ্যে ধরেন বিশ পেয়েছে, তার কত হলো, তার হচ্ছে পঁচাশি স্কোর হলো। তাহলে এখন আপনি বলেন টিকবে কে? আপনি অন্যান্য সাবজেক্টে ভালো করতেছেন কিন্তু ইংরেজি পারেন না, যার কারণে আপনি প্রত্যেকটা চাকরি পরীক্ষাতে আপনি যাবেন, আপনি বেরিয়ে চলে আসবেন, মানে আপনি পরীক্ষাতেই টিকতে পারবেন না। এটা গেল প্রথম সমস্যা। দ্বিতীয় সমস্যা হচ্ছে আপনি পরীক্ষা দেওয়ার পরে পরীক্ষাতে ধরেন রিটেনে কোনো রকম টিকে গেলেন, মেনে নিলাম যে আপনি টিকে গেছেন। এরপরে কি হবে, ভাইবা পরীক্ষা। বর্তমানে প্রত্যেকটা ভাইবা পরীক্ষা ইংরেজিতে হয়, প্রত্যেকটা, দুই একটা বাদে প্রত্যেকটা ভাইবা পরীক্ষা কিন্তু ইংরেজিতে হয়। এখন দেখেন আপনাকে ইংরেজিতে প্রশ্ন করবে, আপনি শুধুমাত্র ইয়েস স্যার নো স্যার বলেই বাড়ি চলে আসতে হবে। তাহলে আপনি রিটেনে টিকার পরে আপনি ভাইবা থেকে কিন্তু আউট হয়ে যাচ্ছেন। তার মানে আপনি ভালো স্টুডেন্ট হওয়া সত্ত্বেও শুধুমাত্র ইংরেজিতে দুর্বল হওয়ার কারণে ভবিষ্যতে আপনি এই সুযোগগুলো থেকে বঞ্চিত হবেন। মানে একটা ভালো মানের চাকরি যেটা আপনি ডিজার্ভ করেন, আপনার যোগ্যতা আছে, আপনি চাকরি করতে পারবেন, শুধুমাত্র ইংরেজিতে দুর্বল হওয়ার কারণে আপনার স্কোর কমে যাচ্ছে। তাহলে আপনাকে এটুকু মনে রাখতে হবে যে আপনাকে ইংরেজিটা শিখতেই হবে যদি আপনি একটি ভালো চাকরি পেতে চান। এবার আসেন আপনি বিদেশ যেতে চান, মানে আপনি প্রবাসী হবেন। ওকে, ভালো কথা। আপনি যদি ইংরেজি না জানেন তাহলে বিদেশ গিয়ে কি হবে? আপনাকে শ্রমিকের কাজ করতে হবে, মানে লেবারের কাজ করতে হবে। একদম সোজা কথা। বাংলাদেশ থেকে প্রচুর মানুষ বিদেশে যাচ্ছে, তাদের অধিকাংশ তারা কি করছে? লেবারের কাজ করছে। আপনি যদি শুধুমাত্র ইংরেজিটা ভালো পারেন তাহলে সেখানে কিন্তু আপনি একটা ভালো পোস্টে চাকরি করতে পারবেন। মানে হয় আপনি লেবারদের সুপারভাইজার হবেন ন্যূনতম, না হলে কোন একটা মার্কেটে আপনি সেলসম্যানের চাকরি পাবেন। মানে আপনি একটা ভালো মানের ভালো বেতনের আপনি একটা চাকরি সেখানে কিন্তু অ্যারেঞ্জ করতে পারবেন যদি আপনি ইংরেজি ভালো পারেন। এবং আপনি ইংরেজি ভালো পারলে আপনি একটু উন্নত দেশেও যেতে পারবেন। এবার আসেন আপনি চাকরিও করবেন না, বিদেশেও যাবেন না। বাংলাদেশে এখন অনেকেই ফ্রিল্যান্সিং করে লক্ষ লক্ষ টাকা আয় করছে। ওকে, তাহলে এই ফ্রিল্যান্সিংটাও যদি আপনাকে করতে হয় তাহলে কিন্তু আপনাকে ইংরেজি জানতেই হবে। Without learning English you can't establish in freelancing sector. বুঝতে পেরেছেন? তাহলে এখন দেখেন, ইংরেজি ছাড়া বর্তমান যুগে ইংরেজি শেখা ছাড়া আপনার কিন্তু কোনো জায়গাতে জায়গা হবে না। মানে আপনি যে মেধার অধিকারী, আপনার যে যোগ্যতা আছে সেই যোগ্যতা অনুযায়ী আপনি আপনার অবস্থানটা তৈরি করতে পারবেন না শুধুমাত্র ইংরেজি না জানার কারণে। তাহলে এখন নিশ্চয়ই বুঝতে পারছেন যে ইংরেজি কেন শিখতে হবে। তো ইংরেজি শিখতে গেলে আপনাকে বছরের পর বছর ধরে চেষ্টা করতে হবে, ব্যাপারটা এরকম না। ইংরেজি শিখতে গেলে আপনাকে গ্রামারের এ মাথা থেকে সে মাথা পর্যন্ত মুখস্থ করতে হবে, ব্যাপারটা তাও না। ইংরেজি শিখতে হলে আপনাকে লক্ষ লক্ষ ভোকাবুলারি জানতে হবে, ব্যাপারটা তাও না। ইংরেজি একটা খুব সহজ ভাষা এবং ইংরেজি ভাষার কিছু মৌলিক নীতিমালা আছে। এই মৌলিক নীতিমালাগুলো যদি আপনি শিখতে পারেন তাহলে ইংরেজিটা আপনার কাছে খুব সহজ একটা ভাষা হবে। তা আপনি যদি আপনার ভবিষ্যতের কথা চিন্তা করে ইংরেজিটা শিখতে চান তাহলে আপনাকে ইংরেজি শেখানোর দায়িত্বটা আমি নিতে চাই। এটা তিন মাসের একটা কোর্স। আমি আমার অভিজ্ঞতার আলোকে আমি একটা কোর্স তৈরি করেছি, learning English zero to advance course. এই কোর্সের নবম ব্যাচ ইতোমধ্যে শেষ হয়েছে, এখন সময় হয়েছে দশম ব্যাচ শুরু করার। তো এই দশম ব্যাচে আপনি ভর্তি হতে পারেন। এইটা তিন মাসের একটি কোর্স। তিন মাসের মধ্যে আমি আপনাদেরকে কথা দিচ্ছি, তিন মাসের মধ্যে ইংরেজি ভাষাটা আপনি শিখে যাবেন। কিভাবে ইংরেজি শিখবেন, এই কোর্সে কি শেখানো হবে, কিভাবে শেখানো হবে, সমস্ত দায়িত্ব আমার। আপনার সাথে কথা হবে তিন মাস পরে। আপনি যদি ইংরেজি শিখতে না পারেন তিন মাসে, তিন মাস পরে আপনার যা ইচ্ছা তাই বলবেন। তো এই কোর্সটি খুব শীঘ্রই ক্লাস শুরু হবে। আপনি চাইলে যদি ইংরেজিতে দক্ষ হতে চান, আপনার ভবিষ্যৎটা উন্নত করতে চান, তাহলে এই কোর্সে আপনি জয়েন করতে পারেন। এই কোর্সটা যাতে সবাই করতে পারে, যার কারণে এই কোর্সের কোর্স ফি রাখা হয়েছে মাত্র পঁচিশশো টাকা। মাত্র এই পঁচিশশো টাকার মধ্য দিয়ে আপনি মাত্র তিন মাসের মধ্যে ইংরেজি শিখে যাবেন। এখানে আমি ধরে নিব যে আপনি ইংরেজি কিছুই পারেন না, মানে ইংরেজি ভোকাবুলারি বেশি জানেন না, ইংরেজি গ্রামার ভালো বোঝেন না, মানে ইংরেজি আপনি কিছুই পারেন না। এইরকম ধরে নিয়ে এই কোর্সটা একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ইংরেজি শেখানো হবে। আপনাকে শুধু সিদ্ধান্ত নিতে হবে যে আপনি ইংরেজি শিখতে চান, ব্যাস, আর কিচ্ছু না। বাকি দায়িত্বটা আমার। আপনি যদি এই কোর্সে ভর্তি হতে চান, ইংরেজিতে দক্ষ হতে চান, আপনার ফিউচার করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। এটাই হচ্ছে আমার পার্সোনাল বিকাশ এবং নগদ নাম্বার। এই কোর্সে ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে কোর্স ফি পঁচিশশো টাকা সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পরে এটাই হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার নাম, আপনার জেলার নাম, আর যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন সেই নাম্বারের শেষের চারটা নাম্বার মেসেজ করবেন। এরপরে আপনি টাকা পাঠিয়েছেন এটা কনফার্ম হওয়ার পরে কিভাবে ক্লাসে জয়েন করবেন, কিভাবে ক্লাস করবেন, সমস্ত বিষয়গুলো আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। আর একটা কথা বলি, ক্লাস হবে কিন্তু গুগল মিটের মাধ্যমে। আপনি বুঝতেই পারবেন না যে অনলাইনে ক্লাস করতেছেন নাকি অফলাইনে ক্লাস করতেছেন, কারণ ক্লাসের মধ্যেই সরাসরি আপনারা আমার সাথে কথা বলতে পারবেন। এছাড়া প্রত্যেকটা ক্লাসে রেকর্ড থাকবে, যে রেকর্ড ক্লাসগুলো আপনি পরবর্তীতেও দেখতে পারবেন। মানে এইটা হচ্ছে ইংরেজি শেখার একদম গ্যারান্টি একটা কোর্স। আপনি ইংরেজি হান্ড্রেড পার্সেন্ট শিখতে পারবেন, মানে ইংরেজি না শিখতে পারার কোনো কারণ এখানে নেই। তো আপনারা যারা ইংরেজি শিখতে চান, ইংরেজিতে দক্ষ হতে চান, আপনাদের ভবিষ্যৎটাকে উন্নত করতে চান, আপনার যোগ্যতা অনুযায়ী আপনার প্রাপ্য জায়গাটা আপনি নিতে চান, তাহলে এখনই এই নাম্বারে যোগাযোগ করে আপনার সিটটি কনফার্ম করুন। ক্লাস খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। তো আপনারা যারা ইংরেজি শিখতে চান সবার জন্য শুভকামনা জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ক্লাসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।